রিয়ামনির ড্যান্স পার্টনার Max ovi, এই মেয়ের সাথে তার মনে করেন সাত লাখ চল্লিশ হাজার টাকা তার থেকে টাকা নিয়েছে। বিভিন্ন রকম তার থেকে মনে করেন ভয় ভীতি দেখে এবং তার সাথে ভালোবাসার সম্পর্ক করেছিল, প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বিয়ের মনে করেন আশা দিয়ে সে মনে করেন অনেক কিছু মনে করেন তার সাথে শারীরিক সম্পর্ক করে এবং মনে করেন তার মনে করেন ভিডিও ধারণ করে ব্ল্যাক মনে করে সাথে টাকা পয়সা নেয়।
এটা সাবান। আলম ভাই মাঝখানে তাকাই
এই জন্য এই বোনটার বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসা। এই রিয়ামনি, রিয়ামনি দেখেন যদি প্রথমে থেমে যেত ইতিমনি সংসারটা বেঁচে যেত।
ব্যাগ খুলেন।
এবং দেখেন রিয়ামনি যখন ইতি যখন চলে গেল, চলে তারপরে এই মেয়ের সাথে যখন অভি সম্পর্ক হলো, রিয়ামনি অনেকবার বলছে এই কথা, এর নাম হলো কথা, যে তুমি ওর সাথে চলাফেরা করো না, তুমি হলে যে তোমার মতো কাজটা অভি খেয়ে দাও। রিয়ামনি করতে সারেনি। রিয়ামনি তার সংসার খেলো, ইতি সংসার খেলো, এই মেয়ের মনে একটা সর্বনাশ করলো, মিথিলার সংসার খেলো, তো একের পর এক মানে তারা করতেছে। এখন আজকে আপনাদের সামনে আমার কোনো কথা না, এখন যে মেয়ের সমস্যা নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছে এই অভি যে কতটা ভদ্র ছেলে, কতটা সে আপনাদের বলছিল, মনে করে বলছিল যে সে নাকি ভাজা মাছটা উল্টে খাতে জানে না। এখন এই যে এই কথা প্রমাণ করার জন্য আজকে আপনার সামনে অ্যানালাইজ।
তাহলে আপনার সাথে কেন? সে তো অন্যভাবে সংবাদ সম্মেলন করতে পারতো, মামলা করতে পারতো তার সাথে, যেহেতু সে প্রতারণার শিকার হয়েছে।
আচ্ছা হ্যাঁ সে আচ্ছা আমি বারবার জড়াতে কারণ হলো যে এই সব কিছু নাটের গুড়ি হলো আমি, আমাকে নিয়ে তো সৃষ্টি হয়েছে।
কিন্তু আপনি বারবার জড়াচ্ছেন কেন?
রিয়ামনি ঝগড়া কার থেকে? আমাকে নিয়ে। ম্যাক্স অভি ঝগড়া কার থেকে নিয়ে? আমাকে নিয়ে। সে এই মেয়েকে প্রতারণা যখন ম্যাক্স অভি যে এই মেয়েকে যখন প্রতারণার শিকার হচ্ছে, এই মেয়েরা যখন দেখতেছে তারা মনে করেন ভয় ভীতি দেখে তাদের ক্ষতি করার চেষ্টা করতেছে। তখন হচ্ছে আলম ভাই এই ম্যাক্স অভি আর রিয়ার হাত থেকে আমাদেরকে বাঁচান। তাই আমি কোনো কী সমস্যা তোমাদের বলো? যখন থেকে এদের এই সমস্যাকে বাঁচানো মনে করেন তারকে একটা মনে করেন পথ দেখে তাদের তাদের পাশে দাঁড়ান। যেমন মনে করেন আপনাকে মিথিলা কিছুদিন আগে রিয়ামনি বলেছিল, মিথিলাকে আপনাদের সামনে এসেছিল যে মিথিলাটা মনে করেন যে মামলা, তার সাথে আমার বিয়ে হয়েছে, এগুলো মিথিলাকে রিয়ামনিকে তাদের পাশে দাঁড়াইছিল আমার বিপক্ষে। তা সে রিয়ামনি তো আমার বিপক্ষে যখন দাঁড়াতে পারে, তাহলে আমাকে নিয়ে কথা বলে, তাহলে আমি কেন এদের পক্ষে দাঁড়াতে পারবো না?
অভির সাথে আপনার কি সম্পর্ক, কি ঘটনা ঘটেছিল?
ম্যাক্স অভির সঙ্গে আমার ভালো ফার্স্টে ফ্রেন্ডলি একটা সম্পর্ক ছিল। ওর সব সমস্যার কথা বলে, ওর আর্থিক কিছু প্রবলেম হয়, সে বারবার আমার থেকে টাকা নেয় যে ও যখন আবার ইনকাম সোর্স শুরু হবে তখন আবার টাকাগুলো দিয়ে দিবে, এই বিষয়। মানে ওর সঙ্গে আমার একটা রিলেশন ছিল। আর
মানে আপনার সাথে একটা সম্পর্ক হলে পরিচয় হয়েছে, এতে আপনি তাকে টাকা পয়সা দেওয়া শুরু করে দিলেন।
এটা একটু সাফান না, টাকায় তো সব হেদিকে।
না মানে কিছুদিন তো ওকে আমি চিনলাম জানলাম, ও অনেক মানে ব্ল্যাক মানে ইমোশনাল ব্ল্যাকমেল করতো অনেক, মানে ইমোশনাল ব্ল্যাকমেল বলতে যে ওর বাবা মা নাই, ও অনেক পরিশ্রম করে এত দূর আগাইছে, এখন একটা বিপদে পড়ছে, ওকে হেল্প করার মতো কেউ নাই, সেজন্য আমি ওকে হেল্প করছিলাম, যেহেতু আমার ভালো ফ্রেন্ড লাগে, ওর সম্পর্ক একটু একটু জানি এই জন্য। আর ভাইয়ার কাছে আসা মূলত রিয়ামণি তো ভাইয়ার এক্স ওয়াইফ, মানে এখনও তো মানে ওয়াইফ আছে। তো রিয়ামণিকে নিয়েই যেহেতু সমস্যা, তাহলে ভাইয়ার কাছে এসেই সমাধান করতে হবে, তাই ভাইয়ার কাছে আসা।
না, আপনি আদালতে না যেয়ে ভাইয়ের কাছে আসলে সমস্যার সমাধান।
হ্যাঁ, আদালতে অবশ্যই যাব। গিয়ে আমার ওকে যে টাকাগুলো দিচ্ছি সে টাকা এখন অস্বীকার করতেছে, ওই টাকাগুলো তো আমাকে উঠাতে গেলে আদালতে যাইতেই হবে।
কত টাকা দিয়েছেন এবং কিভাবে দিয়েছেন, মানে কোন আশ্বাসের ভিত্তিতে তাকে টাকা দিয়েছেন?
ওকে আমি প্রায় সাত লাখ চল্লিশ হাজার টাকার মতো দিছি। ওকে ও বলছে যে আমার এ মাসে চলতে পারতিছে না, চলার মতো টাকা নাই, তখন দিছি। মিউজিক ভিডিও করবে তখন দিছি, লেন্স কিনবে তখন দিছি, ওর এটা সেটা হাবি জাবি এই মিলে অনেক টাকা নিছে।
আপনি আসলে কি করেন? এত টাকা তাকে কেন দিয়েছেন?
আমি স্টুডেন্ট, এ টাকাগুলা সব আমার বাবার, মানে ওকে দিছিলাম তো একেবারে দিই নাই, যখন যখন আবার দিবে তখন আমি আবার অ্যাকাউন্টে রেখে দিব এরকম।
তো আপনার বাবার টাকা ওকে দিয়েছেন। কত টাকা? সাত- এটা কি মানে ধাপে ধাপে দিয়েছেন? আপনার কাছে প্রুফ আছে কোনো টাকা পয়সা দিয়েছেন যে?
হ্যাঁ, আমার কাছে স্ট্যাম্প করা আছে যে ও টাকাগুলো নিছে।
তাহলে এক-
তাছাড়া ওর আম্মা জানে, ওর ফ্রেন্ড, অনেক ফ্রেন্ডই জানে, মানে ওর আশেপাশে যারা ক্লোজ সবাই জানে আমি টাকাগুলো ওকে দিছি। এবং রিয়ামণিও জানে, কিন্তু রিয়ামণি আর ও এখন প্ল্যান করছে, মানে একদম অস্বীকার করে, বলে আমাকে নাকি চেনেই না, আমার থেকে কোনো টাকাই নেয় না।
আচ্ছা, আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন মানে তাকে নিয়ে বা কোনো ধরনের কোনো ঘটনা আছে কিনা আপনি একটু ক্লিয়ার বলেন।
মানে অভিকে নিয়ে কোনো স্বপ্ন দেখার মতো ছেলেও না, যে ওর ব্যাকগ্রাউন্ড ভালো। আর ব্যাকগ্রাউন্ডটা একটা মানুষের মানে বাবা মা নাই থাকতে পারে, কিন্তু যে ও ভালো, ওর চরিত্র ভালো তাও না। মানে ও অনেক মেয়ের সঙ্গে এরকম করে, আর প্রত্যেকটা মেয়ের সঙ্গে এরকম করার পর ও একটা প্রুফ রেখে দেয় যেন ওই জিনিসটা নিয়ে নেক্সট টাইম ওদেরকে ব্ল্যাকমেল করতে পারে। এ মেয়ের থেকে ওইটা চাই ব্ল্যাকমেল করে, এ মেয়ের থেকে টাকা চায়, ও মেয়ের থেকে এরকম, মানে আমার সামনেই এগুলো করছে।